মানে ভিউ ব্যবসা করার একটা লিমিট থাকে, হ্যাঁ? এই মহিলা তো ভিউ ব্যবসার লিমিট ক্রস করে লাইলো। নিজে কল দিয়া কথা কইয়া মানে নিজেই কইলো যে ভাবি আসেন কথা বলি, ইমার্জেন্সি কথা। এনার সাথে ভিডিও কলে কথা কইলাম, ও মা সুন্দর মতো করে ভিডিও করে কইলো আমি নাকি আর জামাইর লগে লুকাই লুকাই কথা কই। তাহলে এখন যে কথা কইতাছি, হ্যাঁ, এখন কথা কইতাছি, তাহলে হ্যাঁ কি লেগা ক্যামেরার সামনে আইলো? হ্যাঁ তো আগে ছিল ক্যামেরার সামনে। সুমাইয়া আপা, ভিউ ব্যবসা বন্ধ করে দেন, বিশেষ করে আমারে নিয়ে ভিউ ব্যবসাতে আইসেন না, বুঝছেন? আমি আপনার মতো না।
এই আপনারা মনে হয় এখন মনে হয় কইবো যে রাইতের 12টা।
এই খালাম্মা ট্রেন্ডিং থেকে নাইমে গেছে তো, এই জন্য খালাম্মা এখন শুরু করছে আমারে নিয়ে। কি খালাম্মা, আপনি কি ভুলে গেছেন? আপনি তো আমাকে বলছেন যে আপনাকে নিয়ে ভিডিও করতাম, আর আপনারে নিয়ে ভিডিও করলে আপনার যে সাবেক যে হাজবেন্ড আলম হাসান, সে নাকি দেখে আপনাকে আফসোস করবে। আপনি কি জানি একটু ওষুধ খাইলেন, ওষুধ খাই দুইটা গাল ফুলাইছেন, আর একটু পার্লারে যাই একটু ঘষা মাঞ্জা করছেন, ঘষা মাঞ্জা করে একটু সাদা হইছেন তো আগের থেকে। এই জন্য আপনি ভাবেন কি আপনি না জানি কি জানি আকাশে পরী হয়ে গেছেন গা, না জানি কত সুন্দরী হয়ে গেছেন না, এটা তো আপনি ভাবতেছেন। আর শুনেন, আমি একটা কথা বলি, পাবলিক এইসব নাটক বুঝে, বুঝছেন? আপনি কথা বলছেন ঠিক আছে, আপনার সাথে আমিও কথা বলছি ঠিক আছে, তো এই ভয়েসটা আমি আপনাকে মানে মজা করে দেওয়া হয়েছিল। আপনি আমাকে বলছেন যে আপনি ভিডিও করতাম, ঠিক আছে, তাই এটা মজা করে একটা ভয়েস দিছি, আবার বলেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন না। আপনি তো কন্টেন্ট ক্রিয়েটর কোনো যোগ্যতাই নাই আপনার, তো কন্টেন্ট ক্রিয়েটর হইবেন কিভাবে? আপনি কোনো মজা বুঝেন না, কোনো মস্করা বুঝেন না, তাহলে আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হবেন বলেন? আর যারা ট্রেন্ডিং এ থাকে অবশ্যই তাদেরকে নিয়ে কত সমালোচনা করে, কত কথা বলে মানুষ। তা আপনাকে নিয়ে আমি সামান্য একটা ডাবিং দিছি, ফাজলামি করে একটা ডাবিং দেওয়া হয়েছে, এখানে আপনি আমাকে উল্টাপাল্টা কথা বলা শুরু করছেন। আর কি জানি বললেন আমি মহিলা, হ্যাঁ আমি তো মহিলা, আপনি কি পুরুষ নাকি? আপনি যেভাবে কথাটা বলতেছেন মনে হয় যে আপনি পুরুষ। আর আপনি যদি আমার স্বামীর সাথে যদি সত্যি সত্যি যদি কথা বলতেন, আমি কি আপনার আস্থা রাখতাম বলেন? আমি কি আপনাকে আস্থা রাখতাম? আপনি কি শর্মিলা হয়ে থাকতে পারতেন? হ্যাঁ, এ মানুষ তো চিনেন না। আর আমার স্বামীর সাথে কথা বলা এত সহজ না, বুঝছেন? এটাই বইলা দিলাম। আর আমি মানে আমি এমন একটা মেয়ে, আমি কাউকে শুধু শুধু সন্দেহ করি না। একটু যে কথা বলছেন মোবাইলে বা একটু কথা বললেন, আমি তাকি আর না তাকি, খালি ঘরেও যদি একটু কথা বললে থাকেন, তাতে যে আমার আপনাকে সন্দেহ করতে হইব, এরকম মেয়ে আমি না। আর আমার স্বামীর সাথে যদি আপনি কথা বললে থাকেনও, তাও আমার কোনো অসুবিধা নাই, ভাই বোন হিসাবে কথা বলতেই পারেন, স্বাভাবিক। এখানে আবার এখানে দেখা যায় নিজের ইজ্জত নিজেই খাইতে আইছেন, নিজের লজ্জা নিজেই মানে এখানে ইয়ে করতে আইছেন। আইসা বলতেছেন যে আমি ডাবিংটা দেওয়ার পরে বলতেছেন যে আমি আপনাকে নাকি ভিউ মানে ভিউ কামানোর জন্য আমি আপনাকে নিয়ে কথা বলতেছি। কেন? আমি যখন ভিডিও আপনারা নিয়ে করি না, তখন কি আমি মানে আমার কি ভিউ হয় না? আপনার আবার কিসের ভিউ হয়? আমি তো বুঝলাম না। আলম হাসান আপনারা ডিভোর্স দিয়া দিছে, ডিভোর্স দেওয়ার পরে এই যে একটু পার্লারে যান, আবার একটু কান্নাকাটি করে দুইটা ভিডিও করেন, ইমোশনাল দুইটা ভিডিও ছাড়েন, তাতে এই যে মানুষ আপনারা দেখে একটু দেখে কমেন্ট টমেন্ট করে, এখন মনে করেন কি না জানি আপনি কি হয়ে গেছেন, আপনারা নিয়ে ভিডিও না করলে আমার ভিউ হইব না, আমার ডলার ইনকাম হইব না, তখন আমি চাল ডাল মাছ তরকারি কিছু এনে খাইতে পারবো না, তখন তো আমার আপনার নিয়ে ভিডিও করতে হইব, ভিডিও করলে আবার টাকা ইনকাম হইব না। আমি আজকে বুঝতে পারলাম আপনার কেন ডিভোর্স হয়েছে। আপনার এখন দুই দুইটা ডিভোর্স হয়েছে, আগেও একটা ডিভোর্স হয়েছে, এখন একটা ডিভোর্স হয়েছে। তা আপনি যে কতটুকু ভালো মেয়ে আপনি নিজে নিজেই বুঝে নেন কতটুকু ভালো মেয়ে আপনার শুধু ডিভোর্স দিয়া দেয়, এত ভালো আপনি। আপনার আগে ব্যবহার ঠিক করেন, বুঝছেন? আপনার যে মন মাইন্ড এত নোংরা, এত এত নিচ, এটা বলার মতো না। নাহলে আপনি সাধারণ একটা বিষয় নিয়ে এবার উল্টা পাল্টা আইসা ক্যামেরার সামনে বলা শুরু করছেন। আপনার নিয়ে আমার কথা বলাই তো আমার মানে কি বলবো, মানে আমার মানে এত খারাপ লাগতেছে, আপনাকে নিয়ে কথা কেন বলবো বলেন তো? আপনি আর আমি কই পায়ের জুতা আর কই মাথার চিরুনি, ফালতু বেডি।